গ্লেন ম্যাক্সওয়েল যেন নিজেকে হারিয়ে ফেলেছেন। এই ভারতেই গত ওয়ানডে বিশ্বকাপে রূপকথা লিখেছিলেন। আফগানিস্তানের বিপক্ষে তার ওই দুইশো এক রানের অতিমানবীয় ইনিংসটি ভোলার সাধ্য কার? অথচ সেই ম্যাক্সওয়েলই এখন রান করতে ভুলে গেছেন। এতটাই ভুলে গেছেন যে আইপিএলে বেঙ্গালুরুর হয়ে সাত ইনিংস ব্যাট করে রান করেছেন পাঁচ গড়ে। এমন ফর্মের ম্যাক্সওয়েলকে নিয়ে কথা হওয়াটাই স্বাভাবিক। তবে ভারতের সাবেক ক্রিকেটার পার্থিব প্যাটেল ম্যাক্সওয়েলকে যা বলেছিলেন সেটা সবাইকে চমকে দিতে বাধ্য। ভারতের এই সাবেক উইকেটকিপার ব্যাটসম্যানের মতে আইপিএল ইতিহাসেরও সবচেয়ে ওভাররেটেড ক্রিকেটার ম্যাক্সওয়েল। গতকাল গুজরাটের বিপক্ষে চার রানে ম্যাক্সওয়েল আউট হওয়ার পর প্যাটেল এক্সে লিখেছেন, গ্লেন ম্যাক্সওয়েল আইপিএল ইতিহাসের সবচেয়ে ওভাররেটেড ক্রিকেটার। সবাই ম্যাক্সওয়েলকে ডাকেন বিগ শো নামে। বড় শট খেলেই বিগ শো উপাধি পেয়েছেন ম্যাক্সওয়েল। এমন ক্রিকেটারের জন্যই তো আইপিএল। এ মঞ্চের রান উৎসবের নেতৃত্ব তো তারই দেওয়ার কথা, কিন্তু ম্যাক্সওয়েল কি সেটা পারেননি? দু হাজার বারো সাল থেকে আইপিএল খেলছেন ম্যাক্সওয়েল। প্রথম দুই মৌসুম মিলিয়ে খেলেছেন পাঁচ ম্যাচ। দুই হাজার চোদ্দ সালে কিং ইলেভেন পাঞ্জাবের হয়ে খেলেন ষোলো ম্যাচ, রান করেন পাঁচশো বাউন্ন, সেটাও একশো সাতাশি স্ট্রাইক রেটে দলকে তোলেন ফাইনালে। এটাই ম্যাক্সওয়েলের সেরা আইপিএল মৌসুম। দু হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো এই চার মৌসুমের মধ্যে ম্যাক্সওয়েলের সেরা মৌসুম ছিল দুই হাজার সতেরো সালে। সেবার তেরো ইনিংসে করেছিলেন তিনশো দশ রান, স্ট্রাইক রেট ছিল একশো তিয়াত্তর। এছাড়া এই চার মৌসুমের কোনোটিতেই তিনি দুইশো রানও করতে পারেননি। এরপর দুই হাজার একুশ সালে ম্যাক্সওয়েল আবারও পাঁচশো রানের মাইলফলক স্পর্শ করেন। গত মৌসুমে করেন চারশো রান, স্ট্রাইক রেট ছিল একশো আশি এর বেশি। আর এবার সাত ইনিংসে মোটেই করেছেন আঠাইশ রান। সব মিলিয়ে এটা বলতেই হচ্ছে আইপিএলে বারো মৌসুম খেলা ম্যাক্সওয়েল ধারাবাহিকভাবে পারফর্ম খুব একটা করতে পারেননি। আইপিএলে খেলা সব মিলিয়ে একশো সাতাশ ইনিংসে তার গড় পঁচিশ, স্ট্রাইক রেটে যদিও ভালো একশো ছাপ্পান্ন, তবে নামটা যেহেতু ম্যাক্সওয়েল, তার কাছ থেকে দলের প্রত্যাশা আরও অনেক বেশি হওয়াটাই স্বাভাবিক।